আর অফারগুলো কিন্তু তোমরা তখনই পাবে, আমি বলে দিচ্ছি, যখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটা লাইক করে আসবে, ঠিক আছে?
দাদার চ্যানেল আমি বারবার বলে দিই, দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে এসে ভিডিওটা আমাকে দেখাতে হবে। আর মুখে বললে কিন্তু হবে না, আমাকে ভিডিও এসে শো করতে হবে।
মুখে বললে হবে না, কিন্তু দেখাতে হবে।
5 টাকা পিসে 27.5, পুরো কলকাতায় কেউ দিতে পারবে না, তাও রিটেলে। 8 টাকা পিসের আটটা, অবিশ্বাস্যকর হলেও সত্যি, 8 টাকা পিসের আটটা। কলকাতার বুকে প্রথমবার। এটা হোলসেল না রিটেল প্রাইস বলছি আমি, 9 টাকা পিস। এইসব অফার পাওয়ার জন্য তাড়াতাড়ি আমার সাথে কন্ট্যাক্ট করো। এটা না একতে না 27.5, তার মাঝামাঝি 26 সাইজে। কলকাতায় প্রথমবার, কোনো দোকানদারের কাছে ঘুরে পাবে না, যেখানে চলে যান আপনি। এই যে, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব কারিগরের ঘুড়ি এগুলো।
26 সাইজের ঘুড়ি, তাই তো?
26 সাইজে এই ঘুড়িগুলো আপনাদের পড়ে যাবে 4 টাকা করে।
বলো, তুমি বলো।
হ্যাঁ, মাত্র 4 টাকা, হোলসেল নয়, এটা রিটেল প্রাইস বলছি। একটা নিলেও 4 টাকা, আর যদি কেউ 100 পিস নেয় তার জন্য আরেকটু আরও ডিসকাউন্ট আমরা করে দেবো। এবার এক ডজন ঘুড়ি নিল, এক ডজন এই ঘুড়িটা এক ডজন ঘুড়ি নিলে তা আমাদের সবার 12টা ডজন হয়, কিন্তু আমাদের 12 পিসে ডজন হয় না, আমাদের 13 পিসে ডজন হয়। এই ঘুড়ি 12টা নিলে তাকে আমরা একটা ঘুড়ি এর সাথে ফ্রি দেবো। আপনাদের পড়ে যাবে 7.5 টাকা করে। হ্যাঁ, মুরাদাবাদের ঘুড়ি মাত্র 7.5 টাকা। এইগুলো ফুল ফ্যান্সি। আমি 5 টাকা 27.5 দেখাবো। হ্যাঁ, কলকাতার বুকে 5 টাকা 27.5, হোলসেল নয় রিটেল প্রাইস, 5 টাকা দামে 27.5। এই ঘুড়িটার দাম শুনলে আপনারা বিশ্বাস করবেন না, এই ঘুড়িটার দাম পড়বে শুধু আর শুধুমাত্র 6 টাকা করে। হ্যাঁ, এই 27.5টা, এই 27.5টা পড়বে শুধু আর শুধুমাত্র 6 টাকা করে। 100 টাকার উপরে এই ঘুড়িটা কেনাকাটি করেন, 100 টাকার উপরে এই 27.5টা, তাহলে দুটো আমার দিক দিয়ে ফ্রি। আর তার উপর দিয়ে 300 টাকার উপরে যদি যে কোনো ঘুড়ি, যে কোনো সমস্ত কিছু যদি 300 টাকার কেনাকাটি করেন বা 500 টাকার উপরে 300 টাকার উপরে কেনাকাটি করেন, আমি 300 টাকার প্রাইসটা বলে দিই, 300 টাকার উপরে যদি কেনাকাটি করেন একটা 3000-এর মোম সুতোর রিল আমার কাছ দিয়ে ফ্রি। যদি 300 টাকার কেনাকাটি করেন 3000-এর মোম সুতো, কলকাতায় প্রথমবার। আর যদি 500 টাকার উপরে কেনাকাটি করেন একটা 5000-এর মোম সুতোর রিল আমার দিক দিয়ে ফ্রি। দাদা চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক না করে আসলে আমি কিন্তু অফারগুলো দিতে পারবো না, আগে দিয়ে বলে দিই। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে এসেই আমাকে দেখাতে হবে, তাহলেই আমি এই অফারগুলো দিতে পারবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও, নিউ ব্লগ। আর আজকে একটা আমাদের এখানেই বলতে গেলে আমার এলাকার মধ্যেই একটা ঘুড়ির দোকান একটা দাদা খুলেছে, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর কী কী কালেকশান আছে সেটাও দেখাবো, আর কোন জায়গাটার লোকেশান সেটাও আমি বলে দিচ্ছি, দাদার মুখ দিয়েই তোমরা শুনে নেবে। তো আজকের ভিডিওটা একটা নতুন দোকানে, ভালো করে সাপোর্ট করবে। আজকে যেরকম সাপোর্ট করলে তোমরা, আজকের ভিডিওটা খুব ভালো লাগলো তোমাদের, বুঝতেই পেরেছি দেখে। আজকের ভিডিওটা অনেক ভিউ দিয়েছো তোমরা, এরকম প্রতিটা ভিডিওতে ভিউ দাও, তাহলে আরও নতুন নতুন জায়গায় যাবো, এক্সপ্লোর করবো, আরও নতুন নতুন ঘুড়ির দোকান দেখাবো, ঠিক আছে? তো চলো দাদার সাথে কথা বলে নিই। তো বন্ধুরা, আজকে এই দাদার দোকানে চলে এসেছি। আর দাদার দেখছো গিটারেরও দোকান, ঠিক আছে? গিটার যদি লাগে দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো আজকে আমরা ঘুড়ির ভিডিও বানাতে এসেছি। তো আগে ঘুড়িগুলো এই যেখানে রাখা আছে, তো দেখে নেবো দাদার কাছে কী কী কালেকশান আছে। তার আগে অ্যাড্রেসটা জিজ্ঞেস করে নিই দাদাকে। তো দাদা বলো, কেমন আছো?
নমস্কার, আমি ভালো আছি, আপনারা ভালো আছেন? আমার নাম মুন্না আর আমার দোকানের নাম মুন্না কাইট।
Munna kite.
আমার দোকান লোকেটেড শেওড়াফুলি। আপনারা যদি হাওড়া, বর্ধমান, তারকেশ্বর, তারপর আপনার ব্যারাকপুর যে দিক দিয়ে আসেন, আপনারা শেওড়াফুলি নামবেন। শেওড়াফুলি নেমে ওইখান থেকে একটা অটো বা টোটো যাই হোক কিছু ধরবেন, ধরে বলবেন বৈদ্যবাটি চৌমাথায় যাবো। চৌমাথার মোড়ে আসলেই আমাদের দোকান। আমার নাম্বার দেওয়া থাকবে, দাদা স্ক্রিনে শো হচ্ছে আমার নাম্বার 9330883052, এটা আমার নাম্বার। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও এইটা। এই নাম্বারে কল করলে বা হোয়াটসঅ্যাপ করলে, কল করার টাইম না পেলেও আমাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন, আমি রিপ্লাই করবো। ঠিক আছে, এবার আমি শুরু করি যে আমার কাছে কেমন রেঞ্জ থেকে কি কি ঘুড়ি পাওয়া যাচ্ছে। এবার দেখাই প্রথমে একদম চালু ফ্যান্সির মধ্যে দেখাই, লম্বি, এটা চালু ফ্যান্সি লম্বি, এরকম ডিজাইন হয়ে যাবে, অনেক রকমের ডিজাইন হয়ে যাবে।
এগুলো চালু কাঠির ঘুড়ি, তাই তো?
এগুলো চালু কাঠি, চালু ফ্যান্সি, পুরো চালু নয়, চালু ফ্যান্সি। এগুলো সমস্ত চালু ফ্যান্সির ঘুড়ি, সমস্ত পোড়া কাঠির ঘুড়ি। দেখুন পোড়া কাঠি, চালু ফ্যান্সি, কাওয়ানি এবং ঠাড্ডা সমস্ত মুলি কাঠি ব্যবহার করে, কোনো উল্টো পাল্টা কাগজ বা কাঠি আমরা ব্যবহার করি না, কারণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। পরের ভিডিওতে আমরা সেটাও দেখাবো যে আমাদের ঘুড়ি কোথায় তৈরি হয় না তৈরি হয়। এই ঘুড়িগুলো নানান ধরনের ডিজাইনের আছে, দেখুন মোরপঙ্খী, গ্লাস কাপ, নানান ধরনের আছে। এই
বলো, তুমি বলো।
ঘুড়িগুলো আপনাদের পড়ে যাবে 4 টাকা করে। হ্যাঁ, মাত্র 4 টাকা, হোলসেল নয়, এটা রিটেল প্রাইস বলছি। একটা নিলেও 4 টাকা, আর যদি কেউ 100 পিস নেয় তার জন্য আরেকটু আরও ডিসকাউন্ট আমরা করে দেবো। এবার এই ঘুড়িটার অফারে আসি। এই ঘুড়িটার অফার হলো কেউ আমাদের কাছ দিয়ে এরকম কেউ এক ডজন ঘুড়ি নিল, এক ডজন, এই ঘুড়িটা এক ডজন ঘুড়ি নিলে তা আমাদের সবার 12টায় ডজন হয়, কিন্তু আমাদের 12 পিসে ডজন হয় না, আমাদের 13 পিসে ডজন হয়। এই ঘুড়ি 12টা নিলে তাকে আমরা একটা ঘুড়ি এর সাথে ফ্রি দেবো, একটা ফ্রি, তাও 4 টাকা পিসের, তাও 4 টাকা পিসের 12টা ঘুড়িতে একটা ফ্রি।
12টা ঘুড়িতে একটা ঘুড়ি ফ্রি।
এটা কোনো হোলসেল নয় যে একটা নেবে তার জন্য একদম, যে 100টা নেবে তার জন্য দাম একটু কমেই যাবে। এবার এইসব অফার।
তো তোমরা অফার শুনে নিলে। তো দাদা ফার্স্টেই আজকে ফার্স্ট ভিডিও করছে, আর ফার্স্ট ভিডিওতেই অফার দিয়ে দিল তোমাদের জন্যে। আর সামনেই বিশ্বকর্মা পুজো, তাড়াতাড়ি তোমরা দাদার দোকানে চলে এসো।
এবার আসি প্রিন্টেড প্লাস্টিকে। এই প্রিন্টেড প্লাস্টিক বাইরে সব জায়গায় 4 টাকা করে বিক্রি হয়। আমার কাছে এই প্রিন্টেড প্লাস্টিক আসলে 4 টাকা 5 টাকা করে বাইরে সমস্ত জায়গায় বিক্রি হয়। আমার কাছে এই মুহূর্তে এই প্লাস্টিকের বেশি স্টক নেই, কারণ যেই প্রাইসে দিয়ে রাখা যায় না। এই প্লাস্টিক আমার কাছ দিয়ে নিলে এই প্রিন্টেড কোয়ালিটি দেখুন, সমস্ত মুলি কাঠের, সমস্ত স্যাগা, সমস্ত মুলি, সমস্ত স্যাগা কাঠের। এই ঘুড়ি আমার কাছে নিলে 3.5 টাকা পিস পড়বে। হ্যাঁ, আমি হোলসেল দাম বলছি, রিটেলই দাম বলছি, 3.5 টাকা পিস পড়বে। এবার যদি কেউ শয় নেয় সেটা আলাদা ব্যাপার, তার দামটা একটু কমবে।
সাইজটাও বড় আছে।
সাইজটাও যথেষ্ট বড়, যেই সাইজ নর্মাল সব জায়গায় দেখেন একই ঘুড়ি একই দাম, শুধু দামটা কমে যাচ্ছে। এই যে প্লাস্টিক, এটাও মুলি কাঠির, এটা সেকা আছে কিন্তু কাঠি খুব ভালো করে ছোলাই করা। দেখুন আঁশ খুব বেশি নেই, কাঠি দেখুন ঘুড়ির প্রত্যেকটা ঘুড়ি এক হবে, প্রত্যেকটা যতগুলো ঘুড়ি এখানে দেখাবো প্রত্যেকটা কাঠি ভালো, প্রত্যেকটা। এই ঘুড়িগুলো আমার কাছ দিয়ে নিলে এই ঘুড়িগুলো আমার কাছ দিয়ে নিলে পড়ে যাবে 2.5 টাকা পিস, সব জায়গায় 3 টাকা করে বিক্রি হয়, 4টে 10 টাকা। এবং কেউ যদি 50 পিসের ওপরে নেয় তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। এবার এই ঘুড়িটা ডিসকাউন্টে আসি, কি স্পেশাল ডিসকাউন্ট সেটা বলেই দিই। কেউ যদি আমাদের কাছ দিয়ে 50 টাকার ওপরে, 50 টাকার ওপরে যদি এই ঘুড়িটা কেউ আমাদের কাছ দিয়ে নেয়, তাকে আমরা এই ঘুড়িটার সাথে আরও 5টা ঘুড়ি ফ্রি দেবো। 5টা, হ্যাঁ 5টা ঘুড়ি ফ্রি দেবো। যদি 50 টাকার ঘুড়ি নেয়, 50 পিস নয়, 50 টাকার মাত্র যদি নেয় তাকে 5টা ঘুড়ি ফ্রি দেবো।
দাঁড়া,
হ্যাঁ, এবার আসি 27.5। 27.5 আমার কাছে বিভিন্ন দামের আছে এবং বিভিন্ন রেঞ্জের আছে। যেরকম এই 27.5গুলো, এগুলো বাইরের ঘুড়ি, মানে এগুলো তোমার মুরাদাবাদের ঘুড়ি, দেখলেই বুঝতে পারবে, ফুল ফ্যান্সি এগুলো, এগুলো ফুল ফ্যান্সি কাঠির ঘুড়ি। প্রত্যেকটা ঘুড়ি দেখুন, প্রত্যেকটা শাখা কাঠির ঘুড়ি। আর একটা ঘুড়ি দেখিয়ে দিই, ঘুড়ি দেখুন, প্রত্যেকটা ঘুড়ি ভালো ঘুড়ি, প্রত্যেকটা, একটা ফেলান যাবে না, প্রত্যেকটা ভালো ঘুড়ি। এই ঘুড়িগুলো আপনারা যদি আমার কাছ দিয়ে নেন, এই ঘুড়িগুলো আপনাদের পড়ে যাবে 7.5 টাকা করে। হ্যাঁ, মুরাদাবাদের ঘুড়ি মাত্র 7.5 টাকা। এইগুলো ফুল ফ্যান্সি, ফুল ফ্যান্সি, প্রচুর রকমের ডিজাইন পাবেন, ডিজাইন নিয়ে কোনো সমস্যা হবে না, প্রচুর ডিজাইন পাবেন, নানান ধরনের ডিজাইন হবে, ঠিক আছে? ডিজাইনের কোনো রকম কোনো কমতি হবে না।
এগুলো সবই আছে তাই তো, একই ঘুড়ি।
হ্যাঁ, এগুলো সমস্ত এক আছে। এবার এর দিয়ে একটু সস্তা 27.5টা দেখায়, এর দিয়ে একটু কমা, আমি 5 টাকা 27.5 দেখাবো। হ্যাঁ, কলকাতার বুকে 5 টাকা 27.5, হোলসেল নয়, রিটেল প্রাইস, 5 টাকা দামে 27.5 দেখাবো। এটা একটু অপেক্ষা করুন, আমি দেখাবো। এর দিয়ে একটু কমা 27.5টা দেখাই, এর দিয়ে একটু কমা আসবে, দাঁড়ান এক সেকেন্ড। নিচে সমস্ত ঘুড়িগুলো আছে, আমি সমস্তগুলো বার করতে পারলাম না। এগুলো একটু কমা, এইগুলো এই 27.5গুলো, এগুলো কিন্তু ফ্যান্সি কাঠির, সমস্ত ফ্যান্সি মুলি কাঠির ঘুড়ি, খাতিমা পেপারের ওপরে তৈরি, কোনো উল্টোপাল্টা পেপার নয়, কোনো উল্টোপাল্টা কাঠি নয়, খাতিমা পেপারের ওপরে মুলি কাঠির ঘুড়ি, আর সমস্ত ফ্যান্সি কাঠির ঘুড়ি। আমি একটা স্যাম্পেল দেখিয়ে দিই, দেখুন ঘুড়ি দেখুন, প্রত্যেকটা ঘুড়ি ভালো ঘুড়ি। এবার এই ঘুড়িটার দাম বলি, এই ঘুড়িটার দাম শুনলে আপনারা বিশ্বাস করবেন না। এই ঘুড়িটার দাম পড়বে শুধু আর শুধুমাত্র 6 টাকা করে। হ্যাঁ, এই 27.5টা, এই 27.5টা পড়বে শুধু আর শুধুমাত্র 6 টাকা করে, 6 টাকা পিস। এর মধ্যে প্রচুর রকমের ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, এক কালার, সমস্ত রকম, আপনারা যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন। মাত্র 6 টাকা পিস এটা।
আর এটার মধ্যে অফার আছে, আপনারা যদি 100 টাকার উপরে এই ঘুড়িটা কেনাকাটি করেন, 100 টাকার উপরে এই 27.5টা, তাহলে দুটো আমার দিক দিয়ে ফ্রি। আর তার উপর দিয়ে 300 টাকার উপরে যদি যে কোনো ঘুড়ি, যে কোনো সমস্ত কিছু যদি 300 টাকার কেনাকাটি করেন বা 500 টাকার উপরে 300 টাকার উপরে কেনাকাটি করেন, আমি 300 টাকার প্রাইসটা বলে দিই, 300 টাকার উপরে যদি কেনাকাটি করেন একটা 3000-এর মোম সুতোর রিল আমার কাছ দিয়ে ফ্রি। যদি 300 টাকার কেনাকাটি করেন 3000-এর মোম সুতো, কলকাতায় প্রথমবার। আর যদি 500 টাকার উপরে কেনাকাটি করেন একটা 5000-এর মোম সুতোর রিল আমার দিক দিয়ে ফ্রি। যদি 50 টাকা কেনাকাটি করে তাদের জন্য অফার আছে, যদি 50 টাকার উপরে কেনাকাটি করে তাদের জন্য একটা 1000-এর মোম সুতো ফ্রি। এবার কী কালার নেবেন আপনারা পছন্দ করেন, নানান ধরনের কালারের সুতো আছে, সুতোটা আমি এখন দেখাবো না, দোকানে এসে কেনাকাটি করে অফারটা অ্যাভেল করতে হবে। কিন্তু সুতো যে আমি যেরকম বললাম আমি সেরকম দেখাবো। আর দাদার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে এসে আমাকে দেখাতে হবে। দাদার চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক না করে আসলে আমি কিন্তু অফারগুলো দিতে পারবো না, আগে দিয়ে বলে দিই। দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে এসেই আমাকে দেখাতে হবে, তাহলেই আমি এই অফারগুলো দিতে পারবো,
চ্যানেল না সাবস্ক্রাইব করলে অফার কিন্তু হবে না, আগেই বলে দিচ্ছে।
ঠিক আছে? চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে আমাকে দেখাতে হবে যে আমি এই চ্যানেলটা দেখে সাবস্ক্রাইব করে লাইক করে তবে আমি তোমার দোকানে এসেছি, তবে এই অফার আর এই গিফটগুলো আপনাদের জন্য থাকবে, না হলে কিন্তু আমি দিতে পারবো না। এবার আসি 26, কলকাতায় প্রথমবার 26 সাইজের ঘুড়ি, না একতে না 27.5, এটা না একতে না 27.5, তার মাঝামাঝি 26 সাইজে কলকাতায় প্রথমবার, কোনো দোকানদারের কাছে এই ঘুড়িটা পাবেন না, যেখানে চলে যান আপনি। এই যে এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব কারিগরের ঘুড়ি এগুলো।
26 সাইজের ঘুড়ি, তাই তো?
26 সাইজের ফুল ফ্যান্সি কাঠির ঘুড়ি, খাতিমা 5 কেজির উপরে তৈরি, মুলি কাঠির উপরে তৈরি, প্রত্যেকটা কাঠি শাখা কাঠি, প্রত্যেকটা কোয়ালিটির ঘুড়ি, ঠিক আছে? এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এই ঘুড়িটা আমরা নিজেরা তৈরি করছি। এই ঘুড়িটা, এই 26 সাইজের ঘুড়িটা এক্সক্লুসিভলি দাম পড়বে মাত্র 6 টাকা করে। ফুল ফ্যান্সি, হ্যাঁ ফ্যান্সি নয়, ফুল ফ্যান্সি। প্রত্যেকটা ঘুড়ি বলে বলে ওড়াবেন। এর মধ্যে ডিজাইন খুব বেশি হবে না, এরকম ডিজাইন হয়ে যাবে, মোরপঙ্খী হয়ে যাবে, এরকম চাবরাস হয়ে যাবে কিছু। এর মধ্যে খুব বেশি ডিজাইন আমি দিতে পারবো না, এরকম ভয়লা হয়ে যাবে। খাতিমা 5 কেজির উপরে তৈরি এই ঘুড়িগুলো সমস্ত। এবার কিছু চিল দেখায়, তলায় আটকে যাচ্ছে রে,
নিচ দিয়ে বের করে নাও না।
তলায় আটকে যাচ্ছে ঘুড়িগুলো, পেছনে কোথাও একটা আটকাচ্ছে ঘুড়িগুলো।
তো এবার তোমাদের দাদা দেখাচ্ছে চিলগুড়ি।
এবার আমি কিছু চিল দেখাই, তলায় ভর্তি আছে, আমি দেখাতে পারছি না সমস্তটা, এখন বার করে ওখানে কোথাও আটকাচ্ছে ঘুড়িগুলো। এই যে এরকম কোয়ালিটির চিল হবে। এই পেপারটা নতুন এসছে মার্কেটে, টাইগার পেপার বলে, পেছনটা চকচকে আর সামনেটা আবার ম্যাট। এই চিল ঘুড়িগুলো আপনার পড়বে, এই চিল ঘুড়িগুলো আপনার পড়বে 4 টাকা পিস। হ্যাঁ, মাত্র 4 টাকা। এটা কিন্তু আমি হোলসেল দাম বলছি, রিটেল দাম বলছি। একটা নিলে 4 টাকা পিস। আর কেউ যদি 50টা 100টা নেয় তার জন্য গিফট আছে, তার উপরে দামটাও আমরা চেষ্টা করবো কমিয়ে দেওয়ার, ঠিক আছে? দেখুন সমস্ত কোয়ালিটির ঘুড়ি, কোনো উল্টো পাল্টা ঘুড়ি নয়, সমস্ত মুলিকাঠির ঘুড়ি। চিলের পর আমি কিছু কোয়ালিটির একটা দেখাবো, যেগুলো লম্বি কোয়ালিটি, যেটা 4 টাকা দেখালাম ওর থেকে আর একটু বেশি, সামান্য বেশি।
এগুলোও দেখতে পাচ্ছ তোমরা, লম্বা শেপের ঘুড়ি আছে। এগুলো একটা, তাই তো?
হ্যাঁ, এগুলো লম্বি একতে, এগুলো রকেট লম্বি একতে, সুতে বালি, প্রত্যেকটাতে সুতো আছে, প্রত্যেক ঘুড়িতে সুতো পাবেন, সুতো ছাড়া ঘুড়ি বেশি না।
রকেট যেটাকে বলে।
আর এই যে সাদা সাদা এগুলো হয়ে আছে, এগুলো কোনো রকম পোকা বা কোনো কিছু না, এগুলো মেডিসিন দেওয়া আছে যাতে ঘুড়িতে পোকা না ধরে, তার জন্য দেওয়া, ড্যাম না পড়ে পোকা না ধরে তার জন্য মেডিসিন দেওয়া আছে। এই ঘুড়িগুলো মার্কেটে সমস্ত জায়গায় 5 টাকা করে বিক্রি হচ্ছে, পুরো ফুল ফ্যান্সি, ঠিক আছে? দেখুন ঘুড়িগুলো, দেখুন ঘুড়িগুলো কোয়ালিটি দেখুন। এই ঘুড়িগুলো আমরা দিচ্ছি 4.5 টাকা পিস, মাত্র 4.5 টাকা পিস। এটা হোলসেল আর রিটেল দাম বলছি, মাত্র 4.5 টাকা পিস এই ঘুড়িগুলো আমরা দিচ্ছি। আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন এসে এই অফারগুলো অ্যাভেল করুন। আর তার উপরে তো কেনাকাটির ওপরে তো গিফট আছেই, আর আমরা চেষ্টা করবো কোয়ান্টিটি নিলে একটু দামটা কমিয়ে দেওয়ার। আমাদের দিক দিয়ে পুরোপুরি চেষ্টা থাকবে যে আমরা যতটা পারবো করে দেওয়ার। এরপরে আরও কিছু 27.5 দেখাই। এই 27.5টা আমার কাছে এই মুহূর্তে খুব বেশি নেই, শেষ হয়ে গেছে।
আর যে
এখানে অল্প দোকানে অল্প কিছু আছে আর বাড়িতে কিছু আছে। এই 27.5গুলো খুব ভালো কোয়ালিটির, খুব ভালো। এই 27.5গুলো আপনার পড়ে যাবে 8 টাকা পিস। এই 27.5গুলো খুব ভালো কোয়ালিটির 27 এগুলো। হ্যাঁ, অপেক্ষা করুন, 5-এরও 27.5 আমি দেখাবো, একটু অপেক্ষা করুন। এগুলো আপনার পড়ে যাবে 8 টাকা পিস, ঠিক আছে? এর মধ্যে ডিজাইন মোটামুটি হবে, খুব বেশি ডিজাইন হবে না, বল মার্কা টল মার্কা হবে। এবার দেখাই পতাকা। পতাকা বলে এলিতেলি পতাকা না, যেটা আপনারা মার্কেটে যে পতাকাগুলো পান, যে নর্মাল ওই চালু কাঠির ঘুড়ি, ওই কাঠির ঘুড়ি নয়, সমস্ত ছায়া কাঠির ঘুড়ি আর ফ্যান্সি, সমস্ত ফ্যান্সি কাঠির ঘুড়ি। দেখুন কোয়ালিটি দেখুন, সমস্ত ফ্যান্সি কাঠির পোড়া কাঠির ঘুড়ি, ঠিক আছে? এই পতাকাগুলো আমরা আপনাদের দেবো শুধু আর শুধুমাত্র 7 টাকা পিস। হ্যাঁ, 7 টাকা পিসের এই পতাকা 27.5, এটা 27.5 থেকে অবশ্য একটু বড়, এটাকে 28 বলে অ্যাকচুয়ালি, এই আমরা 27.5ই বলি। এই 28 সাইজের ঘুড়িগুলো আমরা আপনাদের দেবো শুধুমাত্র 7 টাকা করে। আর এই ঘুড়িটাকে যদি ডজন নেয় তার জন্য একটা ঘুড়ি আমরা ফ্রি, আমরা আমাদের দিক দিয়ে ফ্রি দেবো। আর তার উপরে তো কেনাকাটির ওপরে গিফট থাকছে, 100 টাকা, 50 টাকা, 300 টাকা, 500 টাকা কেনাকাটির ওপরে সমস্ত রকমের গিফট থাকছে।
তোমরা কিন্তু সাবস্ক্রাইব না করে এলে কিন্তু পাবে না এই সব অফারগুলো, একদম বলে দিচ্ছি, দাদাও বলে দিয়েছে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে লাইক করে আসবে তবেই কিন্তু অফারগুলো পাবে। শুধু ভিডিও দেখে চলে আসবে, লাইকও করলে না সাবস্ক্রাইব করলে না, তাহলে কিন্তু পাবে না।
এবার আমাকে এসে দেখাতে হবে যে আমি দাদার চ্যানেল দেখে লাইক করে সাবস্ক্রাইব করে আমি এসেছি, তবেই আমি অফারগুলো দেবো, নাহলে কিন্তু আমি দিতে পারবো না, আগে দিয়ে বলে দিই। এগুলো খুব লিমিটেড। এই যে যার জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলেন, 5 টাকা 27.5, এই যে 5 টাকা 27.5, দেখুন 5 টাকা পিসে 27.5, পুরো কলকাতায় কেউ দিতে পারবে না, তাও রিটেলে। আমি হোলসেল বলছি না, রিটেল। এক পিস নিলে 5 টাকা, যদি 100 যান তাহলে আরও কমে যাবে দাম। এক পিস 5 টাকা, 100 গেলে আরও দাম কমবে, আর তার উপরে গিফট আছে। দেখুন ডিজাইনের মধ্যে হয়ে যাবে, এটা এক কালারের ওপরে ডিজাইন, ডিজাইন মোটামুটি অনেক রকমের এর মধ্যে ডিজাইন হয়ে যাবে। আমি আরও কিছু দেখিয়ে দিই।
মাত্র 5 টাকা।
এরকম মোরপঙ্খী মাত্র 5 টাকা পিসে 27.5, মাত্র 5 টাকা,
27.5 5 টাকায় কে দিয়েছে আমি বলতে পারবো না, বাট আমার চ্যানেলে কিন্তু এগুলো প্রথমবার হচ্ছে।
মাত্র 5 টাকা 27.5। হ্যাঁ জেনুইন। আমার কাছে এসে ধরুন অনেক দোকানদার এরকম আছে, আপনারা গেলেন, সেই দোকানদার বললো দাদা ভিডিও দেখে এসেছি আমি, এরকম এই ঘুড়িটা 5 টাকা পিস চাইছি। দোকানদার বলে কি যে স্টক শেষ, ও দিতে পারে না, কোথায় দেবে? আমাদের কাছে ওরকম নেই, আমাদের কাছে আসবেন নিয়ে যাবেন। আর যদি আমরা বলি স্টক শেষ, আমাদের কাছে স্টক শেষ, আমাদের কাছে আজকে বলে যাবেন, কালকে সকালবেলা পেয়ে যাবেন যদি স্টক শেষ হয়ে যায়। কিন্তু আমাদের কাছে স্টক কোনোদিন শেষ হয় না, আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনি এখন আসলে এখন পাবেন, 10 দিন পরে আসলে 10 দিন পরেই পাবেন, কিন্তু পাবেন 5 টাকা করে। আমি বলেছি যখন আপনাকে আমি দেবো 5 টাকা করে। এবার আমি কিছু 28 সাইজের ঘুড়ি দেখাই। এটা হয়ে গেল, এটা সরিয়ে নিই। এবার কিছু 28 সাইজের ঘুড়ি দেখাই, কালোর মধ্যে 28, ফুল ফ্যান্সি। হ্যাঁ এগুলো ফুল ফ্যান্সি কাটে। এই যে এই দাগগুলো আছে এগুলো দেখে মনে করবেন যে পুরোনো ঘুড়ি, এগুলো সমস্ত মেডিসিন দেওয়া আছে। কেন এই ঘুড়িগুলো আমাদের তৈরি হয়, ঘুড়িগুলো তৈরি হয় 4-5 মাস আমাদের রাখা থাকে, সিজন করে রাখা থাকে, যাতে আমরা এই সিজনে এসে বেচতে পারি। এগুলো আমাদের তৈরি, বাইরের কেনা নয়। এই ঘুড়িগুলোই আমাদের কাছ থেকে অনেক দোকানদার, কলকাতার দোকানদার কিনে নিয়ে গিয়ে বেচছে, ঠিক আছে। এখানে অল্প অল্প স্যাম্পেল রাখা আছে, আপনারা আসলে দেখতে পাবেন, পেয়ে যাবেন। সব সময় যখনই আসবে তখন পাবেন। 28 সাইজের ঘুড়ি এগুলো, ঠিক আছে। দেখুন তিরঙ্গার মধ্যে গ্লাস কাপ, আপনার পান, বল সমস্ত রকমের হয়ে যাবে। এই ঘুড়িগুলো এক্সক্লুসিভলি দাম পড়বে আপনার কত টাকায় দেবো বলুন দাদা? তুমি বলো কত টাকায় দেবো? তুমি তো মার্কেট যাচ্ছ ঘুরছো, কত করে দিচ্ছে এগুলো তাও?
28 গুড়ি মানে আমার লোয়েস্ট দেখিয়েছি 9 টাকা 8 টাকা,
9 টাকা। আচ্ছা, দাদার চ্যানেল দেখে যদি আসা হয় লাইক করে, আমি এই 28 ঘুড়িটা আপনার দেবো 7 টাকা। হ্যাঁ, 7 টাকা। এর সাথেও সমস্ত অফার থাকছে, যেই অফারগুলো আমি এতক্ষণ ধরে রিপিট করেছি সমস্ত অফার এর সাথেও থাকছে। এই 28 ঘুড়ি 8 টাকা, 9 টাকা, 10 টাকা ফুল ফ্যান্সি কাঠির ঘুড়ি। আমি একটা ঘুড়ি বার করে দেখিয়ে দিচ্ছি, কাঠি দেখুন, ঠিক আছে? কোনো উল্টো পাল্টা কাঠির ঘুড়ি নয় বা উল্টো পাল্টা কাগজের ঘুড়ি নয়, খাতিমা পেপারের ওপরে তৈরি, খাতিমা 4.5-এর ওপরে কাঠি দেখুন, সমস্ত শাখা কাঠির ওপরে ঘুড়ি তৈরি। আমরা কোনো উল্টো পাল্টা কাজ করি না, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, সেই কারণেই আমরা দিতে পারছি, তাও রিটেল প্রাইসে, হোলসেল প্রাইসে নয়। এবার হোলসেলে আরও কমে যাবে।
হোলসেলে আরও কমে যাবে।
এবার আমি দেখাই আর একটা কোয়ালিটির 27.5। এটা একটু ভালো কোয়ালিটির 27.5, এটা একটু লম্বা ফরমার আছে, এগুলো যেমন গোল ফরমার দেখালাম, একটু লম্বা ফরমার আছে। সমস্ত শাখা কাঠির ঘুড়ি দেখুন ঘুড়িগুলো, এর মধ্যে নানান ধরনের ডিজাইন পেয়ে যাবেন। একটু লম্বা ফরমার 27.5, এটা 28 নয়, এটা 27.5, এটা লম্বা ফরমার আছে, ঠিক আছে?
সাইজটা ভালোই বড় আছে।
সাইজটা ভালো বড়, লম্বায় অনেকটা বড়, ঠিক আছে?
ডিজাইন দেখতে পাচ্ছ, ইউনিক ইউনিক ডিজাইনও পেয়ে যাবে তোমরা।
এরকম ডিজাইন হয়ে যাবে, এরকম ডিজাইন হয়ে যাবে, এরকম অনেক রকমের এরকম ডিজাইন হয়ে যাবে, ঠিক আছে?
ঘুড়ির ভেতরে ঘুড়ি,
এরকম ডিজাইন হয়তো বা অনেক কম জায়গাতেই দেখেছো, কিন্তু আমার কাছে পাবে। এরকম অনেক রকমের ডিজাইন হবে। এই ঘুড়িগুলো দাদার ভিডিও দেখে যদি আসা হয়, এই ঘুড়িগুলো আমি আপনাদের দেবো শুধুমাত্র 7 টাকা 70 পয়সা। আচ্ছা যান, 7 টাকা 20 পয়সা দিতে হবে না, 7.5 টাকা করে দিয়ে দেবো, 7.5 টাকা করে দেবো। আর তার সাথে ডজনে একটা করে ফ্রি। আর যে অফারগুলো বলেছি 300 টাকা, 500 টাকা, 100 টাকার কেনাকাটির উপরে তো এটা থাকছে, ঠিক আছে? কথার নড়চড় হবে না, আসবেন যেটা বলেছি সেটাই পাবেন, শুধু ভিডিও দেখে লাইক করে আসতে হবে। আমার নাম্বারটা আরেকবার বলে দিই যাতে আপনাদের মনে থাকে, দাদা স্ক্রিনেও শো হচ্ছে 9330883052। আর আসতে হবে শেওড়াফুলি স্টেশন নেমে আপনারা তারকেশ্বর, ব্যান্ডেল, বর্ধমান যেখান দিয়ে আসুন, হাওড়া, ব্যারাকপুর, ওই পাশে আপনার ত্রিবেণী, যেখান দিয়ে আপনারা আসুন, আপনারা শেওড়াফুলি স্টেশন নামবেন বা বৈদ্যবাটি স্টেশন নামবেন, নেমে বলবেন বৈদ্যবাটি চৌমাথা, টোটোওয়ালা 10 টাকা ভাড়া নেবে, চৌমাথার মোড়ে নামিয়ে দেবে। আমার নাম্বারে কল করবেন, আমি প্রপার গাইড করবো, কিংবা আমি পিক আপ করে নেবো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? যদি আমি ফ্রি থাকি আমি পিক আপ করে নেবো। এবার আসি আদ্যায়, ফ্যান্সি কাঠির আদ্যায় ডিজাইন দেখুন, ফ্যান্সি কাঠির আদ্যা,
এটা ফুল সাইজ একদম, তাই তো?
ফুল সাইজ আদ্যা, পোড়াকাঠির ঘুড়ি, মুলিকাবানির ঘুড়ি, ঠিক আছে। নতুন একটা পেপার এসেছে, তারারানি পেপার, তার উপরে ঘুড়িটা তৈরি করা আছে। তারারানি পেপারের উপরে ঘুড়িটা তৈরি করা আছে, কিছু কিছু খাদিমার উপরেও আছে। এই ঘুড়িটা আমরা তোমার দাদা চ্যানেল থেকে যদি আসা হয়, দাদা সাবস্ক্রাইবারদের, এই ঘুড়িটা আমরা দেবো মাত্র আর মাত্র 8 টাকা পিস। হ্যাঁ, আদ্যা 8 টাকা পিস, ঠিকই শুনছেন, আদ্যা 8 টাকা পিস। ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন, আদ্যা 8 টাকা পিস,
প্রচুর ডিজাইন আছে, তোমরা চলে আসো দাদার কাছে।
8 টাকা পিসের আদ্যা, অবিশ্বাস্যকর হলেও সত্যি, 8 টাকা পিসের আদ্যা, ঠিক আছে।
এগুলোও তোমাদের ম্যানুফ্যাকচার, তাই তো?
কিন্তু হ্যাঁ, কিন্তু এর মধ্যে আমি কিন্তু 12টার 12টাই দিতে পারবো, একটা কিন্তু আমি ফ্রি দিতে পারবো না, কিন্তু কেনাকাটির ওপরে যে ফ্রিটা থাকে সেটা থাকবে, কারণ এগুলো একটু কস্টলি ঘুড়ি, আমরা যতটা পারছি ততটা কমে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তবুও আসলে আমি প্রোভাইড করে দেবো, আমি চেষ্টা করবো প্রোভাইড করে দেবো। এবার কিছু পান্তা দেখাই। পান্তা আমার কাছে বেশি নেই, এই কপিসই আপাতত এই দোকানে আছে বা বাড়িতে আছে, বাড়িতে এখন আনতে যাইনি আমি। এই যে পান্তা, ঠিক আছে, এই পান্তা যত চাইবেন পেয়ে যাবেন। আমার কাছে দোকানে এই মুহূর্তে স্টক শেষ হয়ে গেছে। এই ঘুড়ি যদি আমার কাছ দিয়ে নেওয়া হয়, এই পান্তার দাম পড়বে 9 টাকা। পান্তা 9 টাকা করে, এই ফুল সাইজ পান্তা 9 টাকা করে, কলকাতার বুকে প্রথমবার। এটা হোলসেল না রিটেল প্রাইস বলছি আমি, 9 টাকা পিস। এইসব অফার পাওয়ার জন্য তাড়াতাড়ি আমার সাথে কন্ট্যাক্ট করো, তাড়াতাড়ি আমাকে হোয়াটসঅ্যাপ করো, কল করো, তাড়াতাড়ি করো। এইসব
পান্তা ঘুড়ি তোমরা 9 টাকায় কোথাও পাবে না কিন্তু, এটা আমি বলে দিচ্ছি।
পান্তা ঘুড়ি 9 টাকা জেনুইন। দোকানে আসবে আমি ফ্রি দেবো এরকম না, আমি দেবো, দোকানে আসলে আমি দেবো। আমার কাছে যখন থাকবে তখনই পাবেন, সব সময়তেই থাকে কিন্তু পেয়ে যাবেন আমার কাছে, সব সময় পাবেন। পান্তা ঘুড়ি 9 টাকা পিস।
বন্ধুরা তোমাদেরকে আশা করি কালেকশান সব দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? আর পরে আরও কালেকশান ঢুকবে, সেটাও আমি আপডেট দিতে আসবো। প্রতি সপ্তাহে একটা করে দাদার ভিডিও আসবে, আমি দাদাকে বলে দিয়েছি, কেননা বাড়ির সামনে যেহেতু আমি রেগুলার আপডেট দেবো তোমাদেরকে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো কী ঘুড়ি কালেকশান আছে মোটামুটি দেখিয়ে দিলাম সব। আর অফারগুলো কিন্তু তোমরা তখনই পাবে, আমি বলে দিচ্ছি, যখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটা লাইক করে আসবে, ঠিক আছে?
দাদার চ্যানেল আমি বারবার বলে দিই, দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে এসে এই ভিডিওটা আমাকে দেখাতে হবে যে আমি এই দামে এই ঘুড়িগুলো দেখলাম বা দাদা আমি দেখলাম, দাদা আমাকে বললো, তাহলেই কিন্তু আমি অফারগুলো দিতে পারবো, নাহলে কিন্তু আমি পারবো না। আর মুখে বললে কিন্তু হবে না, আমাকে ভিডিও এসে শো করতে হবে।
মুখে বললে হবে না, কিন্তু দেখাতে হবে।
আর আমার যেরকম দেখতে হবে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টসের দোকান, আমার কাছে গিটারও সব রকমের পেয়ে যাবেন, ইন্ডিয়ান বিদেশি সব রকমের গিটার পাওয়া যায়। আর যেরকম ঘুড়িতে অফার দিলাম, গিটারও সেরকম অফার আমরা দিই, তবু একটা আন্দাজের জন্য দাম বলে দিই। আমার কাছে গিটার শুরু হচ্ছে শুধুমাত্র 1650 টাকা থেকে। হ্যাঁ, 1650 টাকা থেকে ওয়েল নোন ব্র্যান্ডের গিটার, যেটা সমস্ত টিচাররা রেকমেন্ড করে যেই ব্র্যান্ডের, সেই ব্র্যান্ডেরই গিটার দেবো। একটা স্যাম্পল কি দেখাবো?
হ্যাঁ দেখিয়ে দাও।
একটা স্যাম্পেল আমি তাহলে দেখি, অসুবিধা আছে, নয়তো বলবে এত সস্তায় আমাদের ব্র্যান্ড ভ্যালুটা কমিয়ে দিচ্ছ।
দেখে নাও, এই হলো সেই গিটার যেটা আমরা ওই দামে দিচ্ছি, ঠিক আছে? এই হলো সেই গিটার যেটা আমরা ওই দামে দিচ্ছি।
বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। একটা লাইক করে দিও ভিডিওটায়, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বেল নোটিফিকেশানটা টং করে বাজিয়ে দেবে। তো দেখা হচ্ছে আরও ভালো ভিডিওতে। তো টাটা, বাই বাই।